ইংরেজি নববর্ষের প্রস্তুতিতে ব্যস্ত শিক্ষকরা। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে তালা ঝুলিয়ে শিক্ষকদের অনুপস্থিতির অভিযোগ কাছাড়ের লক্ষ্মীপুরে। বিদ্যালয়ে আর্থিক অনিয়ম এবং অসম্পূর্ণ নির্মাণ কাজ নিয়েও গ্রামবাসীদের ক্ষোভ। মুখ্যমন্ত্রী ও শিক্ষামন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে তদন্তের দাবি। ইংরেজি নববর্ষের আগের দিন কাছাড় জেলার লক্ষ্মীপুর শিক্ষাখণ্ডের অন্তর্গত 493 নম্বর লালপানি নিম্ন প্রাথমিক বিদ্যালয়ে তালা ঝুলতে দেখা গেল আজ। অথচ 31 ডিসেম্বর জেলা জুড়ে অন্যান্য সরকারি বিদ্যালয়ে স্বাভাবিকভাবে পাঠদান চলছিল কাছাড়ে। স্থানীয় সূত্রে জানা যায়, বিদ্যালয়ে তিনজন শিক্ষক শিক্ষিকা কর্মরত থাকলেও ওই দিন কেউই নাকি উপস্থিত ছিলেন না, যা নিয়ে অভিভাবক এবং গ্রামবাসীদের মধ্যে তীব্র অসন্তোষ দেখা দেয়। গ্রামবাসীদের অভিযোগ, বিদ্যালয়ের প্রধান শিক্ষক সালিশ চৌধুরীর বিরুদ্ধে দীর্ঘদিন ধরে অনিয়মের অভিযোগ রয়েছে। বর্তমানে বিদ্যালয়ে কোনো পরিচালন কমিটি না থাকায় এই সুযোগকে কাজে লাগিয়ে আর্থিক অনিয়ম হয়েছে বলেও তাদের দাবি। তারা জানান, প্রায় 2 বছর আগে মিড ডে মিল তহবিলে প্রায় 2,74,000 টাকা থাকলেও কোনো দৃশ্যমান কাজ ছাড়াই তা ব্যয় হয়েছে। পাশাপাশি শৌচাগার নির্মাণে 3 লক্ষ টাকা এবং রান্নাঘর নির্মাণে 4,40,000 টাকা বরাদ্দ হলেও দুটি কাজই দীর্ঘদিন ধরে অর্ধসমাপ্ত অবস্থায় পড়ে রয়েছে। এই বিষয়ে প্রশ্ন করা হলে প্রধান শিক্ষক সন্তোষজনক উত্তর দিতে পারেননি বলেও অভিযোগ উঠেছে। গ্রামবাসীদের দাবি, বিষয়টি একাধিকবার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হলেও এখনো পর্যন্ত কোনো কার্যকর পদক্ষেপ নেওয়া হয়নি। এই অবস্থায় গ্রামবাসীরা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা, শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগু এবং মন্ত্রী কৌশিক রায়ের দৃষ্টি আকর্ষণ করে নিরপেক্ষ তদন্ত এবং প্রধান শিক্ষকের বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন।
আসাম সরকারের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাকে সঙ্গে করে শিক্ষামন্ত্রী রনোজ পেগু আসামের শিক্ষা আর পরিকাঠামো উন্নত করার স্বার্থে স্বার্থে যে বিভিন্ন ধরনের প্রকল্প হাতে নিয়েছেন এবং শিক্ষা ব্যবস্থাকে উন্নত করার জন্য যে দিনরাত একাকার করছেন, সেই প্রকল্পগুলিকে বা শিক্ষামন্ত্রী বা মুখ্যমন্ত্রীকে যে বুড়ো আঙ্গুল দেখিয়ে কাছাড় জেলার যে লক্ষ্মীপুর শিক্ষাখণ্ড রয়েছে, সেই লক্ষ্মীপুর শিক্ষাখণ্ডের একাংশ যে শিক্ষকরা রয়েছেন, ওনারা বুড়ো আঙ্গুল দেখিয়ে যে শিক্ষার পদ্ধতিকে উঠতে তুঙ্গে উঠেছেন, তার জ্বলন্ত উদাহরণ নিয়ে আমরা আসলাম। এখন বর্তমান আমরা উপস্থিত আছি কাছাড় জেলার লক্ষ্মীপুর শিক্ষাখণ্ডের 493 নম্বর লালপালি নিম্ন প্রাথমিক বিদ্যালয়ে। আজ রয়েছে 31 ডিসেম্বর। 31 ডিসেম্বরের দিনে যে সরকারি বাবদে কোনো ছুটি ঘোষণা নেই, কিন্তু স্কুলের যে পরিকাঠামো দেখছি আমরা, সম্পূর্ণ ক্লাসরুম বন্ধ রয়েছে। এখন সময় হয়েছে 12টা 15। সেই 12টা 15-র সময়ই স্কুলের সম্পূর্ণ কক্ষ তালা মারা রয়েছে। কেননা স্কুলের যে পরিকাঠামো উন্নত করার জন্য, শিক্ষা ব্যবস্থাকে উন্নত করার জন্য সরকারি স্কুলগুলোতে কচিকাঁচাদেরকে এনে শিক্ষা বিনামূল্যে প্রদান করার জন্য যে প্রকল্প, সেই প্রকল্প বা যে মানে আসাম সরকারের যে নীতিগুলো রয়েছে বা যেগুলো চিন্তাধারা রয়েছে, সেই চিন্তাধারাকে বুড়ো আঙ্গুল দেখিয়ে এখানকার স্কুলের যে শিক্ষকরা যে 31 ডিসেম্বরের যে দিনটাই আজ সরকারি কোনো ধরনের ছুটি নেই, কিন্তু সরকারি ছুটি ছাড়াও স্কুলের শিক্ষকরা যে স্কুল বিদ্যালয় বন্ধ করে একেবারে ছুটি কাটাচ্ছেন, তার নজিরবিহীন উদাহরণ আমরা তুলে ধরলাম। নিশ্চয়ই আপনারা প্রত্যক্ষ করেছেন যে লক্ষ্মীপুর শিক্ষাখণ্ডের যে 493 নম্বর নিম্ন প্রাথমিক বালক বিদ্যালয় সম্পূর্ণ ক্লাসরুম রয়েছে, সেই সম্পূর্ণ ক্লাসরুমগুলো একেবারে বন্ধ রয়েছে। এখানে স্থানীয় বা এখানের পড়ুয়ার অভিভাবকরা আমাদের সঙ্গে রয়েছেন, কিন্তু ওনারা বহুদিন থেকে অভিযোগ করে আসছেন। এখানকার একজন শিক্ষক, প্রধান শিক্ষক সালিস চৌধুরী, উনি প্রধান শিক্ষক এখানকার, ওনাদের অভিযোগ রয়েছে যে উনি প্রায় সময় স্কুল এই ধরনের বন্ধ করে উনি চলে যান। দ্বিতীয়তে প্রায় স্কুলের বহু টাকা যে এমডিএম এর হোক বা উন্নতির স্বার্থে বা কিছু রান্নাঘর নির্মাণের কাজের টাকা হোক, নিশ্চয় সরকারি বাবদে এসে যায়, সেটা সম্পূর্ণ উঠে আত্মসাৎ করেন। নিশ্চয় তার উদাহরণ আমরা এসে পৌঁছলাম। কিছুদিন আগে সরকারি বাবদে যে রান্নাঘর নির্মাণের জন্য প্রায় কিছু টাকা বরাদ্দ করা হয়েছিল যে 493 নম্বর নিম্ন প্রাথমিক বিদ্যালয়ে লালপানিতে, এই বিদ্যালয়ের যে টাকা যে রয়েছে যে রান্নাঘর নির্মাণের জন্য, নিশ্চয় আপনারা ক্যামেরার সম্মুখে দেখছেন যে রান্নাঘরটি রয়েছে, সেই রান্নাঘরটি অর্ধ সম্পূর্ণ, কিন্তু এখানকার অভিভাবক বা এখানকার জনপ্রতিনিধিরা বা পঞ্চায়েতের প্রতিনিধিরা উনি অভিযোগ করেছেন যে এই সম্পূর্ণ টাকা মানে তুলিয়ে নেওয়া হয়েছে, যে সরকারি অ্যাকাউন্ট বিদ্যালয়ের অ্যাকাউন্টে একটি টাকাও নেই, কিন্তু কাজ সম্পূর্ণ হয়নি। তার সাথে সাথে আরো বহু অভিযোগ রয়েছে যে বিদ্যালয়ের নামে। আজ আমরা যখন এই বিদ্যালয়ে এসে উপস্থিত হয়েছি, আমরা প্রধান শিক্ষককে এই বিষয় নিয়ে অবগত করব বা জিজ্ঞাসাবাদ চালাবো বা স্কুলের বিষয় নিয়ে আমরা চলবো, কেন আমাদের হাতে বহুদিন থেকে এই বিদ্যালয়ের অভিযোগ দিয়ে আসছেন এলাকার জনসাধারণরা। এনারা এমনই অভিযোগ করেছেন যে বিভিন্ন সময় বিভিন্নভাবে যে শিক্ষা বিভাগের আধিকারিকরা রয়েছেন ওনাদের কাছে লিখিত বাবদে, মৌখিকভাবে বিভিন্ন এলাকার জনসাধারণের মাধ্যমে ওনারা অভিযোগ জানাচ্ছেন, কিন্তু সালিস চৌধুরী যে প্রধান শিক্ষক রয়েছেন উনি এমন ম্যানেজ মাস্টার যে স্কুলের হয়তো বিষয় নিয়ে স্কুলের শিক্ষা বিভাগের ঊর্ধ্বপদস্থ বিষয়া রয়েছেন, বিইও রয়েছেন, এসআই রয়েছেন বা যা ইঞ্জিনিয়াররা রয়েছেন, এই অভিযন্তারা রয়েছেন বিদ্যালয়ের, ওনাদেরকে ম্যানেজ করে ওনারা একরার করে বিদ্যালয়ের টাকা আত্মসাৎ করে যাচ্ছেন। নিশ্চয় আমার সঙ্গে রয়েছেন বিদ্যালয়ের যে এই লালপানি বিদ্যালয়ের নিম্ন প্রাথমিক বিদ্যালয়ের যে পড়ুয়া অভিভাবকরা বা জনপ্রতিনিধিরা, ওনার কাছ থেকে জানতে চাইবো যে 493 নম্বর লালপানি নিম্ন প্রাথমিক বিদ্যালয় যেটি রয়েছে, এই বিষয় নিয়ে আপনার কি অভিযোগ রয়েছে?
এই বিষয় নিয়ে আমাদের অভিযোগ হচ্ছে, এখানে আমাদের প্রায় 8-9 মাস ধরে একটা কিচেন শেড, রান্নাঘর তৈরি, 4,40,000 টাকা প্রায় অ্যাকাউন্ট থেকে নেওয়া হয়েছে। এখনো অর্ধ কাজ হয়েছে, সম্পূর্ণ হয়নি। আর আমরা আরো অন্যান্য বিষয়, যেমন বর্তমানে আমাদের স্কুলে ইলেকট্রিক কানেকশন নাই, মোটর কানেকশন নাই, এমডিএম রেগুলার নয়। গত কয়েকদিন ধরে এমডিএম দেওয়া হচ্ছে না আমাদের স্কুলে। আমরা বিভাগীয় কর্তৃপক্ষকে অবগত করিলেও ওনারা কোনো সুরাহা ব্যবস্থা নেন নেই। আমরা দীর্ঘ কয়েকদিন আগে পেপারেও দিয়েছি এই স্কুলের এমডিএম সম্বন্ধে লিখিতভাবে, এর কোনো সুরাহা ব্যবস্থা করা হয় নাই। এখন মাস্টারের সঙ্গে আজ থেকে প্রায় 6 মাস আগে বসে আমাদের গ্রামের সবাই একসঙ্গে বসে ওনাকে ভালোভাবে স্কুলটি পরিচালনা করার জন্য আমরা বলেছি। উনি একটুকু স্কুলের শিক্ষার প্রতি, ছাত্রছাত্রীদের প্রতি ধ্যান দেন নেই প্রধান শিক্ষক। স্কুলের ছাত্রছাত্রীদের এখানে যে <clears throat> বিনামূল্যে শিক্ষা ব্যবস্থা, এর অবনতি হইতেছে। যে এখান থেকে ক্লাস 5-এর ছাত্র যখন ক্লাস 5 পাস করে যায়, এমই স্কুলে গিয়ে যখন অ্যাডমিশন নিতে চায়, তখন কোনো ছাত্র বলে যে আমি টিপ মারে দিব কাগজে। আমাদের বর্তমান শিক্ষা ব্যবস্থা, এই জায়গার পরিবেশ, শিক্ষার পরিবেশ বলতে কিছুই নেই। ওনারা যে
আচ্ছা, যেহেতু আজকে 31 ডিসেম্বর, সরকারি বাবদে কোনো স্কুল বন্ধের ঘোষণা করেনি সরকার, বা এখানকার লোকাল বিভাগীয় বা এখানকার মহকুমাধিপতিরাও কোনো বন্ধ ঘোষণা করেনি, কিন্তু আজ স্কুল এরকম বন্ধ, প্রায় স্কুল বন্ধ থাকে কি এরকম?
প্রায় সময় 11টা, 11:30টা, 12টার সময় ওনারা ছুটি দিয়ে চলে যায়। আমরা বলতে বলতে বিভাগীয় কর্তৃপক্ষ বিও ম্যাডামের সঙ্গে কথা বলেছি, বলার বাদে কোনো সুরাহা ব্যবস্থা পাইনি। আমরা আজকে শেষে নিউজের মাধ্যমে পুনরায় প্রকাশ করার জন্য দুঃখ যে এই শিক্ষা পরিবেশ আমাদের ছেলে মেয়েদের, ছোট ছোট ছেলে মেয়েদের ভবিষ্যৎ অন্ধকার করে এই শিক্ষকরা নিয়ে যাচ্ছে। বর্তমানে এই যুগে এইভাবে যদি শিক্ষা হয়, আমাদের ছেলে মেয়েদের ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে। তাদের যে শিক্ষা ব্যবস্থা আর বর্তমান সরকারের যে প্রকল্পগুলো, এইগুলোর তুলনায় কিছুই এখানে আমরা পাচ্ছি না। প্রতি মাসে সরকার আমাদেরকে এই 493 নম্বর লালপানি মক্তব স্কুলের জন্য 1.5 থেকে 2 লক্ষ টাকা স্যাংশন দিছে প্রতি মাসে, বেতন, এরপরে এমডিএম, এইসব। এই 1.5 থেকে 2 লক্ষ টাকার বিনিময় আমাদের ছাত্রছাত্রীদের কোনো শিক্ষাই দেওয়া হচ্ছে না। এমন অবস্থা যে স্কুলের শিক্ষার কোনো পরিবেশই নেই। আর যদি শিক্ষককে বলা হয়, তো উনি বলেন যে ও রিটেন কমপ্লেন দেও, অফিসে যাও, হ্যাঁ, আইএস স্যারের লগে কথা পাতো। আমরা ওইসব তো জানি না কোথায় কি, ওরা মনমানি চালিয়ে যাচ্ছে। আমরা দুবার কমিটি অ্যাপ্রুভেলের জন্য দিয়েছি, কমিটি বসে, গ্রামের সবাই বসে, ওই কমিটির অ্যাপ্রুভেলও আমরা পাইনি। জানি না কি বিষয়, কিভাবে তারা আটকিয়ে রাখেছে। তারপরে গত অ্যালটের চাউলও এই এই প্রধান শিক্ষক বিক্রি করেছে সালিশ চৌধুরী। বারবার ওনাকে বলার সত্ত্বেও ফেসবুকে আমরা দিয়েছি, তারপরে আরো বিভিন্ন পদাধিকারী, উচ্চপদস্থ ব্যক্তিবর্গদেরকে আমরা অবগত করেছি এই বিষয়। করার পর আমরা কোনো সুরা ব্যবস্থা পাইনি আজ অবধি। ধন্যবাদ।
নিশ্চয় শুনলেন আপনারা যে ব্যবস্থা, যে স্কুলের চরম অবনতির ব্যবস্থা তুলে ধরলেন এখানকার একটা জনপ্রতিনিধি রয়েছেন বা এলাকার জনসাধারণ। নিশ্চয় আমি লক্ষ্মীপুর থেকে শাহাদত আলী বড়ভূঁইয়া, PURVANCHAL PRATIDIN।